রসুলপুর জয়যাত্রী সংঘের মাঠে ক্যারাটে প্রশিক্ষণ শিবির। বাঙালি পরিবারের ছোট ছোট ছেলেমেয়েরা চিরকালই আঁকা, গান, নাচ, আবৃত্তির মধ্যে যে কোনো একটি বা দুটি শেখানো রেওয়াজ। স্মার্টফোনের টাচ স্ক্রিন টেকনোলজির যুগেও সে ধারার খামতি নেই, বরং তাতে যোগ হয়েছে আরও দু একটি পালক, তার মধ্যে একটি ক্যারাটে। বাবা মায়েদের স্বাস্থ্য সচেতনতা ও পরিস্থিতির কারণে ইদানিং এই মার্শাল আর্টসের জনপ্রিয়তা বাড়ছে। মূলত শারীরিক ক্ষমতা বৃদ্ধি ও আত্মরক্ষার কৌশল শেখার জন্যই ক্যারাটে স্কুলে সন্তানকে ভর্তি করেন অনেক আজকের অভিভাবক। ক্যারাটে শিক্ষার মধ্যে একদিকে যেমন আত্মরক্ষার বিভিন্ন কৌশল শেখানো হয়, ঠিক তেমনই নিয়মানুবর্তিতার মাধ্যমে সুনাগরিক হিসেবে গড়ে ওঠে শিক্ষার্থীরা। শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত রসুলপুরের বৈদ্যডাঙ্গার জয়যাত্রী সংঘের মাঠে আয়োজিত হলো এক দিবসীয় সিনিয়র ক্যারাটে ট্রেনিং ক্যাম্প ও ব্ল্যাক বেল্ট সার্টিফিকেট প্রদান শিবির। ইন্টারন্যাশনাল কিয়োকুশিন ক্যারাটের অন্তর্ভুক্ত পূর্ব বর্ধমান জেলার মা সুয়ামা ক্যারাটে do একাডেমির পরিচালনায় ও বৈদ্যডাঙ্গা জয়যাত্রী সংঘের সহযোগিতায় ক্যারাটে ট্রেনিং ক্যাম্প ও ব্ল্যাক বেল্ট সার্টিফিকেট প্রদান শিবিরে শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। মা সুয়ামা ক্যারাটে do একাডেমির আটটি শাখা রসুলপুর অনাথ সমিতি, বৈদ্যডাঙ্গা জয়যাত্রী সংঘ, গন্তার বিএম ক্লাব, মেমারি ইউনিট 1, জামালপুর বিজ্ঞান ভবন, সুরেকাল্লা বাসন্তীতলা, পাঁচরা হাই স্কুল, রুদা ব্রাঞ্চের সিনিয়র ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এদিন উপস্থিত ছিলেন Indian branch chief sensei Somnath Chandra, sensei Shantanu Chowdhury, sensei S K Ali Babu Biswas, জয়যাত্রী সংঘের সম্পাদক কৌশিক চৌধুরী, ক্রীড়া সম্পাদক সুদীপ খাস্তগীর, সদস্য তমাল চৌধুরী সহ অন্যান্যরা। এক দিবসীয় সিনিয়র ক্যারাটে ট্রেনিং ক্যাম্পে অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীকে সার্টিফিকেট ও স্মারক প্রদান করা হয়। এছাড়াও একজন ছাত্রী ও তিনজন ছাত্র ব্ল্যাক বেল্ট পরীক্ষায় সফল হয়। এদিন মা সুয়ামা ক্যারাটে do একাডেমির পক্ষ জয়যাত্রী সংঘের মাঠে সৌম্যশ্রী দাস, সুরেশ চক্রবর্তী, স্বরাজ কুমার দা ও অ্যান্টনি মারান্ডির হাতে Indian branch chief sensei Somnath Chandra black belt ও সার্টিফিকেট তুলে দেন। মা সুয়ামা ক্যারাটে do একাডেমির কর্ণধার সেনসাই শ্রীদীপ ঘোষ বলেন, বিগত 14 বছর ধরে আত্মরক্ষার কৌশল হিসেবে ক্যারাটে প্রশিক্ষণ দিয়ে চলেছি। পূর্ব বর্ধমান জেলার অত্যন্ত সফলতার সাথে ট্রেনিং দেওয়া হয় আমাদের যোগ্য প্রশিক্ষক দ্বারা। বর্তমান সময়ে অভিভাবকেরা বুঝতে শিখেছেন আত্মরক্ষা ও নিয়মানুবর্তিতার জন্য ক্যারাটে শেখা কতটা প্রয়োজন। জয়যাত্রী সংঘের পক্ষ থেকে তমাল চৌধুরী জানান, পূর্ব বর্ধমান জেলায় রসুলপুর বৈদ্যডাঙ্গার জয়যাত্রী সংঘ এক জনপ্রিয় নাম। 75 বছর ধরে নাটক, সাংস্কৃতিক চর্চার সাথে সাথে ছেলে ও মেয়েদের জন্য ফুটবল ক্যাম্প, ক্রিকেট, খো খো ইত্যাদি খেলার প্রশিক্ষণ দেওয়া হয় জয়যাত্রী সংঘের পক্ষ থেকে। এবার জয়যাত্রী সংঘের মুকুটে নতুন পালক ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র। ZERO point news, Memari.
জয়যাত্রী সংঘের পরিচয় নতুন করে দেওয়ার মতো আর কিছু নেই। রসুলপুর, মেমারি তথা সমগ্র পূর্ব বর্ধমানে জয়যাত্রী সংঘকে এক নামে সবাই চেনে। গেমস অ্যান্ড স্পোর্টস এবং কালচারাল প্রোগ্রামে জয়যাত্রী সংঘ আজকের নয়, দীর্ঘ 75 বছরের সাথী। এবছর আমাদের ক্লাব 75 বছরে পড়েছে এবং এই দীর্ঘ 75 বছর ধরে ক্রিকেট, ফুটবল, খোখো এই বিভিন্ন একাডেমি যেমন আমরা চালিয়ে আসছি বা বিভিন্ন খেলার সঙ্গে আমরা যেমন যুক্ত, সেরকমভাবেই আমরা যুক্ত হয়েছি মাস ওয়ামা ক্যারাটে do academy, একটি ফুল কন্ট্যাক্ট ক্যারাটে স্টাইল যার নাম কিউকুশান কাইকান, এবং সেই স্টাইলের যিনি স্যার আছেন শ্রীদীপ ঘোষ, ওনার তত্ত্বাবধানে আজকে বেল্ট প্রদান করা হচ্ছে। ওনার যে বাকি ডোজোগুলোও আছেন, সেখানকার যারা স্টুডেন্ট, যারা ব্ল্যাক বেল্ট পেয়েছেন, তাদের এই বেল্ট প্রদান করছেন All India Kyokushin branch chief Shri Somnath Chandra sir.
নমস্কার, আমি সেন্সাই শ্রীদীপ ঘোষ, পূর্ব বর্ধমান মাসোয়ামা ক্যারাটে do একাডেমির পূর্ব বর্ধমান ডোজো ইনচার্জ। আজ 18ই এপ্রিল শুক্রবার মাসোয়ামা ক্যারাটে do একাডেমির যে 8টা ব্রাঞ্চ আছে, রসুলপুর অনাথ সমিতি, রসুলপুর জয়যাত্রী সংঘ, গন্তার বিএম, মেমারি ইউনিট 1, জামালপুর বিজ্ঞান ভবন, সুরেকাল্লা, বাসন্তীতলা, পাঁচরা হাই স্কুল এবং রুদদুসীমানা ব্রাঞ্চ। সেই 8টা ব্রাঞ্চের কিছু সিনিয়র ছাত্রছাত্রী আজকে একটা ওয়ান ডে ট্রেনিং ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এটা আজকে এই জয়যাত্রী ক্লাবের মাঠে আয়োজনটা করা হয়েছে এবং গত মার্চের 13 তারিখে চারজন সিনিয়র স্টুডেন্টস আমাদের কলকাতা হেডকোয়ার্টার ভবানীপুরে ব্ল্যাক বেল্ট সোদান আইকিও মাসুসিমা ইন্টারন্যাশনাল কিউকোশিন কাইকানের অন্তর্ভুক্ত পরীক্ষা দিয়েছিল, তারা উত্তীর্ণ হয়েছে। আজকে তাদের বেল্ট, ব্ল্যাক বেল্ট এবং ব্ল্যাক বেল্ট সার্টিফিকেটস ডিস্ট্রিবিউশন হলো। আজকে আমাদের এই ওয়ান ডে ট্রেনিং ক্যাম্পে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় sensei Somnath Chandra, Indian branch chief, উপস্থিত আছেন sensei Shantanu Chowdhury, senior trainer, এবং উপস্থিত আছেন বাবু বিশ্বাস, হ্যাঁ, এবং উপস্থিত আছে এসকে আলী, সেন্সাই এসকে আলী। তো আজকে এই সম্মানীয় সেন্সাইদের উপস্থিতিতে ওয়ান ডে ট্রেনিং ক্যাম্পটা আজকে সম্পূর্ণ হলো রসুলপুর জয়যাত্রী সংঘের মাঠে। সাতটা ব্রাঞ্চের সিনিয়র ছাত্রছাত্রীরা, 100-র উপর ছাত্রছাত্রী আজকে এই মাঠে উপস্থিত ছিল, পার্টিসিপেট করেছে। আজকে ওয়ান ডে ট্রেনিং ক্যাম্পে অংশগ্রহণ করেছে। প্রতিটা পার্টিসিপেটকে একাডেমির তরফ থেকে সার্টিফিকেটস এবং মেমেন্টো প্রদান করা হয়েছে এবং যে চারজন ব্ল্যাক বেল্টে উত্তীর্ণ হয়েছে তাদের সার্টিফিকেটস এবং ব্ল্যাক বেল্টস প্রদান করা হয়েছে। আত্মরক্ষার কৌশল হিসেবে এটা তো যেমন দীর্ঘদিন ধরে আজকে আমি বিগত মাসোয়ামা ক্যারাটে একাডেমি বিগত 14 বছর ধরে পূর্ব বর্ধমানে অত্যন্ত সফলতার সঙ্গে ট্রেনিং দিয়ে আসছে। আজকে অভিভাবক অভিভাবিকারা ভীষণ সহযোগিতা করছেন এবং ছাত্রছাত্রীরা, বাবা মায়েরা বুঝতে পেরেছেন ক্যারাটে শেখাটা কতটা প্রয়োজন। বিশেষ করে মেয়েরা বর্তমানে নিজেদেরকে সুরক্ষিত করার জন্য আত্মরক্ষার কৌশল বা ক্যারাটে শেখাটা ভীষণভাবে প্রয়োজন এবং আজকালকার গার্জেন্সরাও সেটা বুঝতে পেরেছেন। তাই ক্যারাটে ক্লাসে ছাত্র এবং ছাত্রীদেরকে নিয়মিতভাবে প্রশিক্ষণ করা।
যে চারজন আজকে ব্ল্যাক বেল্ট পেয়েছে তাদের নামটা?
হ্যাঁ, যে চারজন ব্ল্যাক বেল্ট আজকে পেয়েছে তাদের মধ্যে আজকে অন্যতম প্রথম একজন ছাত্রী ব্ল্যাক বেল্ট করেছে সৌমশ্রী দাস এবং তার সঙ্গে সুরেশ চক্রবর্তী, স্বরাজ কুমার দা এবং অ্যান্টনি মারান্ডি। এই চারজন আজকে ব্ল্যাক বেল্ট সোদান পরীক্ষা দিয়েছে। তাদের
ক্যারাটে তো আত্মরক্ষা, ফিজিক্যাল ফিটনেস, মনোসংযোগ সব কিছু নিয়েই তো এই বিষয়টা, এটা একটা মার্শাল আর্ট। তো সেই হিসাবে আমাদের যে এই মাঠ, এই মাঠের পাশেই গার্লস স্কুল আছে এবং প্রাইমারি স্কুল আছে। আমরা আশা করতে পারি আমাদের এই ধরনের একটা ডোজো যদি এখানে চলে, সেখান থেকে স্টুডেন্টস যারা আছে তারা ইন্সপায়ার হবে এবং এলাকাবাসীর মধ্যে যারা যুব সমাজ বা কৈশোর বয়সের যারা আছে তারাও ইন্সপায়ার হবে, তারাও এরম ধরনের গেমস অ্যান্ড স্পোর্টসে আগ্রহী হবে এবং এতে তাদের শরীর, স্বাস্থ্য, মন, মনোসংযোগ সব কিছুর মান উন্নত হবে।
জয়যাত্রীর যে বিভিন্ন একাডেমির মধ্যে এই ক্যারাটেটাকেই প্রথম চালু করা হলো?
না, আমাদের ক্লাবে অলরেডি অন্য একটা স্টাইল চলতো, নন কন্ট্যাক্ট স্টাইল, সেটা এখনও চলছে। তার সঙ্গে এই ফুল কন্ট্যাক্ট যেটা স্টাইল কিউকুশন কাইকান, সেটা শুরু করা হলো এবং এটা শুরু হয়েছে এই এক মাস হলো এবং অতি শীঘ্রই হয়তো আমরা এখানে ডিস্ট্রিক্ট মিটও করবো, ডিস্ট্রিক্ট টুর্নামেন্টও করব।
জয়যাত্রীর সঙ্গে একাডেমিতে কী কী শেখানো হয় যদি একবার দর্শকদের বলেন।
জয়যাত্রী সংঘ 2025 সালে 75 বছরে পড়েছে, 75 বছরের পুরনো ক্লাব, বহুবারের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ফুটবলে। আমাদের ফুটবল একাডেমি আছে, পুরুষ এবং মহিলা পৃথক একাডেমি আছে। এছাড়াও আমাদের খোখো একাডেমি আছে। আর এছাড়াও কালচারাল প্রোগ্রামের মধ্যে আমাদের যে অনুষ্ঠান প্রত্যেক বছর ক্রিসমাসের সময় হয় সেটা সবাই জানে। আর তাছাড়াও এই ক্যারাটের দুরকম স্টাইল আমরা এখানে শেখাচ্ছি। আমরা কিছুদিনের মধ্যে একটা জিমনেশিয়াম ওপেন করতে চলেছি, সেটারও একটা পরিকল্পনা চলছে। তো সামগ্রিকভাবে গোটা রসুলপুর এবং পার্শ্ববর্তী এলাকার প্রচুর মানুষ ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আমাদের ক্লাবের সঙ্গে এই বিভিন্ন একাডেমি এবং অনুষ্ঠানের মাধ্যমে যুক্ত হয়ে আছে।
ব্ল্যাক বেল্ট আইকিও মাতসুশিমা ইন্টারন্যাশনাল কিয়োকুশিন কাইকানের অন্তর্গত মাসোয়ামা ক্যারাটে একাডেমি গত 13ই মার্চ কলকাতার ভবানীপুর হেডকোয়ার্টারে যে ব্ল্যাক বেল্ট শোধনের পরীক্ষা হয়েছিল, তাদের সেন্সাই বাবু বিশ্বাসের উপস্থিতিতে আজকে সেই সমস্ত সিনিয়র সেনপাইদের হাতে ব্ল্যাক বেল্ট এবং সার্টিফিকেটস তুলে দেওয়া হচ্ছে।
সেইগুলোকে কভারেজ করার জন্য শ্রীদীপের সমতুল্য কেউ নেই, বর্ধমানে না, সারা ওয়েস্ট বেঙ্গলে। এটা আমি অকপটে স্বীকার করছি। তো মিডিয়া কভারেজ হচ্ছে আজকের যে জিরো পয়েন্ট নিউজ, এখানে এরা আমাদের এই অফিসিয়াল টিমটাকে নিয়ে ছবি তুলেছেন এবং কিছু কথাবার্তা বা কিছু একটা যে আজকে প্রোগ্রাম আমাদের এখানে হচ্ছে ব্ল্যাক বেল্ট ডিস্ট্রিবিউশন এবং ওয়ান ডে ট্রেনিং ক্যাম্প, তার সঙ্গে একটু সেলফ ডিফেন্সের একটু ট্রেনিংগুলো আমরা করাবো ছেলে মেয়ে। এখনকার মেয়েদের মধ্যে এই সেলফ ডিফেন্সটাকে খুব বড় করে আমরা সামনে রাখতে চাই।
H, H, 9, 10, 10, 9, 8, 6, 6, 6, 5, 6, 8, 9, 10.